বর্তমানে দেশে আছেন অনার্স লেভেলে, অনার্স প্রায় শেষ পর্যায়ে, বা যারা ব্যাচেলরের প্রথম প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে আসছেন, তারা চাইলে এখনই দেশ ছাড়েন। দেশ যদি ছাড়েন আপনার জন্য ভালো হবে, আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ এবং আপনার পরিবার যারা আছে তারা ভালো থাকতে পারবে, পরিবারের স্বপ্ন পূরণ হইব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আসছি দেশের ভাই বোনদের নিয়ে কিছু বলার জন্য। তো তাদের কথা আর কি বলবো, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে তারা যে কিভাবে মানিয়ে নিতেছে সেটাই আসলে বোধগম্য না এখন বর্তমানে। তারপর বলতে চাই কিছু কথা। স্যার জন সি ম্যাক্সওয়েল তার ইনভ্যালুয়েবল বইটিতে লিখেছেন, যারা আসলে বইটি পড়ছেন তারা বুঝবেন বা জানবেন। আমি পড়ার সাজেস্ট করি, বইটা সবাই পড়া উচিত। The fifteenth invaluable বইটিতে তিনি লিখেছেন, তোমাকে সাফল্য অর্জন করতে হলে শুরু করতে হবে। যদি তুমি শুরু না শুরু না করো, পরিস্থিতির মোকাবেলা না করো, তাহলে তুমি জীবনে সফলতা অর্জন করতে পারবে না। সুতরাং এর থেকে জানা যায় এখন আমরা যারা বর্তমানে দেশে আছি তাদের বর্তমান যে অবস্থা, পরিস্থিতি বা বাস্তবতা মোকাবেলার আর কোনো কিছু নাই। আসলে দেশ কি, দেশ কোন পর্যায়ে আছে এবং আপনাকে কি করতে হবে সেটা আসলে সবার মাথার মধ্যে আছে, সবার ব্রেনের মধ্যে আছে যে আপনাকে কি করতে হবে। এই দেশ কি দিন শেষে আপনারে কোনো কিছু দিব নাকি আপনি ফিডব্যাক কোনো কিছু পাইবেন? আসলে ফিডব্যাক পাওয়ার মতো কোনো কিছু নেই। আপনি ফিডব্যাক তখনই পাইবেন যখন আপনি আসলে ওই পরিবারের সাথে বা পরিবারের মানুষের কাছে একদম বোঝা শুরু হয়ে যাবেন। তখন কি ফিডব্যাক পাইবেন? তখন ফিডব্যাক পাইবেন যে আপনার দ্বারা কিছু হবে না, আপনি জীবনে অসফল, আপনি সাফল্য অর্জন করতে পারেন নাই, বছর বা এত কিছু কইরা কি লাভ হইলো, ফ্যামিলি থেকে এসব আসবে। এইটাই আসলে ফিডব্যাক। আসলে অন্য দিক দিয়ে আর কোনো ফিডব্যাক পাওয়ার কোনো সম্ভাবনা আমি আসলে মনে করি না। তো সুতরাং যারা আছেন বর্তমানে দেশে আছেন অনার্স লেভেলে, অনার্স প্রায় শেষ পর্যায়ে, বা যারা ব্যাচেলরের প্রথম প্রথম বর্ষে দ্বিতীয় বর্ষে আসছেন, তারা চাইলে এখনই দেশ ছাড়েন। দেশ যদি ছাড়েন আপনার জন্য ভালো হবে, আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ এবং আপনার পরিবার যারা আছে তারা ভালো থাকতে পারবে, পরিবারের স্বপ্ন পূরণ হইব, আপনারও স্বপ্ন পূরণ হইব। ভাই, যারা দেশ দেশ ছাড়ছে বা দেশের বাইরে আছে তারা হয়তো বা কষ্টে, কি কষ্টে আছে যে পরিবার কাছে নেই, পরিবার পাশে নেই, পরিবারের আদর ভালোবাসা নাই, এইটুকুই। অন্যথায় আর নাইলে আমার মনে হয় না যে আর কোনো কষ্টে আছে তারা। আপনি যদি দেশ ছাড়েন এই মুহূর্তে, তাহলে আপনার জন্য এর থেকে বড় কোনো সিদ্ধান্ত হবে না আমি মনে করি। আপনি এখন বলবেন যে এখন এই পরিস্থিতি, এই জন্য সবাই বলতেছে যার যেমন মোটিভেশন দিতেছে, ভাই মোটিভেশন দেওয়ার কিছু নাই, সবাই সবার বুঝে এবং সবার ব্রেন আছে, বুঝার ক্ষমতা আল্লাহ দিছে। সুতরাং আপনি কি করবেন সেটা আপনার নিজেকে প্রশ্ন করতে হবে। আপনি ভবিষ্যতে আপনার কোন পর্যায়ে যাবেন, আপনি কি একটা পর্যায়ে গিয়ে থেমে থাকবেন নাকি তা আপনি ওইখান থেকে উত্তরে উঠতে পারবেন? কিন্তু আমার যতটুকু ধারণা, দেশ যে পর্যায়ে আছে আপনি উত্তরানোর কোনো সুযোগ নেই। একটা সময় আপনি নিচে পড়তে পড়তে আর উঠে দাঁড়াতে পারবেন না। আপনি এই দেশের মধ্যে থাইকা এই জীবনে কিছু করতে পারবেন না। যখন এই দেশের মধ্যে দুর্নীতি এবং চাকরির ক্ষেত্রে ঘুষ দেওয়াটা, চাকরি নেওয়া লাগে, পরীক্ষা দিবেন ওইখানে প্রশ্ন আউট হয়ে যায়, যে যে কোনো পাবলিক ইউনিভার্সিটি আপনি পরীক্ষা দিবেন প্রশ্ন আউট হয়ে যায়। এখন যা একটা অবস্থা চলতেছে। আপনারা যদি এই দেশে থাকেন তাহলে এই দেশ আপনার কোনো কিছু দিব না, এই দেশ শুধু দিতে পারবে হতাশা, আর দিন শেষে পরিবারের মানুষের কাছে বোঝা স্বরূপ একজন ব্যক্তি, আর কোনো কিছু না। আপনাদের বলতে চাই, যারা দেশে থাকতে চান, যদি নিজের মধ্যে হতাশা নিতে চান তাহলে দেশে থাকেন, সমস্যা নাই, কেউ আপনাদের নিষেধ করবো না, বাধা দেব না। যখন এই দেশের মধ্যে একটা কাগজ ঠিক করতে টাকা লাগে, ঘুষ লাগে, তো সেই দেশের মধ্যে আপনি চাকরি নিবেন এভাবেই, এটা ভাই অসম্ভব, অসম্ভব কথাবার্তা। তো আপনি চাইলে এখনই দেশ ছাড়েন, আপনার জন্য এখন উপযুক্ত সময়। দেশ ছাড়লে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার স্বপ্ন পূরণ হবে, আপনার পরিবারের স্বপ্ন পূরণ হবে। দিন শেষে মা বাবার যে চাহিদা ওইগুলো পূরণ করতে পারবেন। আপনি দিন শেষে বলতেও পারবেন না আমি কিছু করতে পারছি বা আমাকে দিয়ে কিছু হইব। কিন্তু দেশে থাকবেন আপনি একটা পর্যায়ে নিজে হতাশ হয়ে যাবেন, পরিবারের পাশে কি দাঁড়াবেন, মা বাবার স্বপ্ন কি পূরণ করবেন, আপনি নিজেই তো হতাশ থাকবেন। এই হতাশা থেকে দূর দূর দূরে হইলে আপনাকে দেশ ছাড়তে হইব। ভালো কোনো দেশে দেখেন, নিজেকে ওইভাবে তৈরি করেন, নিজেকে গঠন করেন, কইরা দেশ ছাড়েন, আপনি ভালো থাকবেন, আপনার পরিবারও ভালো থাকবো। দিন শেষে কোনো হতাশা নাই, ডিপ্রেশন নাই, বড় ধরনের কোনো সিদ্ধান্ত থেকে আপনিও বেঁচে থাকতে পারলেন।